ভিরিঙ্গি কালীবাড়ি যাচ্ছি পুজো দিতে। কি রোদ বাইরে, সাংঘাতিক তাপ। বাবার মন্দির আমাদের। অসীমদা শেষ হলো, বলেনি কিছু।
পুরোহিত আসে কখন কোনো টাইম বলে কখন
রূপাদের বাড়ির দিকে। এটা হচ্ছে আমাদের সুকান্তপল্লী মোড়। এই যে মন্দির, গরু দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে লিংক রোড। আর ডিএসপি হচ্ছে এদিকটা, এই রাস্তা সোজা গেলে ডিএসপি স্টিল প্লান্ট। আজকে বহু বছর ধরে মন্টুদা টোটোতে উঠি।
দাঁড়িয়ে তো
চলে এলাম বেনাচিতি। সকালবেলা তো ভিড়টা কম, এবার ভিরিঙ্গির দিকে যাচ্ছি। তাল শাঁস বিক্রি হচ্ছে। কেমন আছো? বহুদিন পর দেখলাম। আর বউ ভিরিঙ্গিতে গেলে আমরাও যাচ্ছি।
কালীবাড়ি গেছিলি?
ও মা, হ্যাপি বার্থডে। দেশে যাব, পরে দেখা করব। আসবে?
বাবা মা ভালো আছেন তো?
মিষ্টি নিতে এলাম। কোনটা নেবো বলো?
সন্দেশ না কালাকান্দ?
সন্দেশ নেই, কালাকান্না সন্দেশ নেই।
কালাকান্দ
ভাই কোনটা কত? এটা কত সন্দেশ?
সন্দেশ সন্দেশ
টাটকা হবে? হ্যাঁ হ্যাঁ, দিন দশটা দিন।
ওইটা নেবেন?
আকন্দ ফুল। হ্যাঁ তারা।
ভেঙ্গি কালীবাড়ি বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, কত করে ডালা? হ্যাঁ একশো টাকা। কোনটা? এটা
পঞ্চাশ টাকাটা নাও, পঞ্চাশ টাকাটা নাও, পঞ্চাশ টাকাটা দাও।
একশো টাকাটাই। বেলপাতা একটু বেশি করে দাও, বেলপাতা আর কিছু দিয়ে দাও।
দাঁড়াও, আমি কিছু আকন্দ রেখেছি।
এই ঝুড়িটা নিয়ে আসবে না?
হ্যাঁ চল যাই, মায়ের পুজো দেই, ভোলাকেও একটু পুজো দেব, হনুমানজিকে দেব। শুনছ?
তুমি মাটি মাটি ইয়ে মাটির ছবি তুলছো কেন?
এটা ধরো।
মাটি মাটির ছবি তুলো, ওপরের ছবি তোলো।
না না, উপরে এই যে
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ ওই দিয়েছে বিহারি বাবু দিয়েছে তো বিহারি মাটি।
মা, তোমার কৃপা, তোমার দর্শন আবার পেলাম, তোমার কৃপা মা। ধরো, এবার পুজো দিয়ে নেই।
টিপ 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 নাও, টিপ নাও, টিপ নাও, টিপ নাও, টিপ নাও।
হ্যাঁ, মন্দিরের চারিদিকটা। এবার ভোলা বাবার মন্দিরে যাব। ওই সামনে ভোলা বাবার মন্দিরে, ওই যে দেখা যাচ্ছে সামনে, এই যে হনুমানজি, হনুমানজি। সোমবার তো ভিড় বেশি। এবার আমি পুজোটা দিয়ে নিই। মায়ের মন্দির কত বছর পর এলাম, মনটা ভরে যাচ্ছে,
এদিকে সরে আসো, এখান থেকে নাও, এখান থেকে নাও, এখান থেকে
মনটা ভরে যাচ্ছে গো, মনটা।
পুরো মন্দিরের ভিউটা নাও।
হ্যাঁ,
এবার চারদিকে নাও, এবার প্রদক্ষিণ করে আসতে হবে।
অশ্বত্থ গাছটা, হ্যাঁ
এবার প্রদক্ষিণ করে আসো, প্রদক্ষিণ করে আসো। এদিক দিয়ে যায় না, এদিক দিয়ে যায়।
এই দিক দিয়ে ভোলা বাবার মন্দির প্রদক্ষিণ করছি। কেমন লাগছে বন্ধুরা? আমার মনটা শান্তিতে ভরে যাচ্ছে। তো শান্তি কোথায়?
হয়ে গেল আমার প্রদক্ষিণ। ঘন্টাটা বাজাও তো। ভগবানের আশীর্বাদ যে আসতে পারলাম। আসো, হনুমানজির পূজা দেবো একটু। জল ঢাল। আমার মেয়ে হনুমানজির খুব ভক্ত, আশ আশীর্বাদ করবেন।
বাহ বাহ, খুব ভালো, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই একশো বার বাবা।
হ্যাঁ হনুমানজি দেখো, আমাদের শেষ ঠিকানায় এসছি, শেষ ঠিকানা, পরম শান্তি। কি নিয়ে কোলাহল করি আমরা, এই তো শেষ ঠিকানা আশ্রয়। কীর্তন শুনছে বসে। কিরে কীর্তন শুনছিস? শোন শোন।
কৃষ্ণ হরে হরে। একটু পেড়া আছে দাও, একটু ভোগ দাও,
হ্যাঁ ভোগ দেব? ও একটু দাও তো, একটু প্রসাদ দাও।
একটু দাও।
খাবে?
হ্যাঁ দেখো একটা সন্দেশ দাও। হয়ে গেল, এবার যাই ঘরের দিকে,
বলো এবার যাই ভাই না, এবার ঘরে ফেরার পালা,
ফেরার পালা।
ঘরে ফেরার পালা।
এই যে এই বিল্ডিংটায় আমার মেয়ের জন্ম, এটা কর্মকারের নার্সিং হোম ছিল। এই যে এই যে আমার মেয়ের জন্ম এখানে। হাত ধো, কি খেয়েছিস গোপাল?
ভালো ভালো করে তো হাত, ভালো করে হাত ধো।
কি খেয়েছিস? প্রসাদ, প্রসাদ ভালো করে দো। আমার মা, শাশুড়ি মা, শ্বশুর মশাই। একটু এদিকে আসো চাচা। কত করে?
কি নেবে মা?
তোমাকে আমি বহু বছর পর দেখলাম চাচা, আমরা ছিলাম না তো এখানে।
এ पचास रुपए किलो बेच रहे हैं, चालीस रुपए किलो।
আচ্ছা আচ্ছা, আর কি আছে চাচা?
কুমড়ো আছে, শসা আছে, লঙ্কা আছে।
ও আচ্ছা, আমাকে ই দিয়া চাচা, কুমড়ো কত করে?
কুমড়ো হাফ কিলো পনেরো টাকা, এক কিলো কুড়ি টাকা।
আমাকে এক কিলো কুমড়ো দিয়ে যাও।
থাকবেন না কুমড়ো নিয়ে কি করবেন আজকে?
কুমড়ো নিয়ে রেখে দেবো, দুদিন পরে খাবো। রীতা আজকে কি রান্না করছো?
শুক্তো,
শুক্তো হয়ে গেছে না, ঝিঙে পোস্ত, এদিকে শুক্তো, এদিকে ভাত হচ্ছে।
এই পোস্ত, ঝিঙে পোস্ত, হুম, ভাত।
আসার পর এই প্রথম রসগোল্লা খেয়েছি, সুভাষের রসগোল্লা, দারুণ খেতে, স্পঞ্জি। সেই আমার কুড়ি পঁচিশ বছর আগের গয়নার বাক্স, গয়নার বাক্স, এটা খোপায় দিতাম। এটা টিপ পরিয়ে দেওয়া হলো। বিস্কুট আর দুধ খাচ্ছে। নোটে শাক, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। শালিক পাখির বাসা আমাদের কামিনী গাছে। শালিক পাখি বাসা করেছে, ডিম দিয়েছে, তা দিচ্ছে ডিমে। হাওয়া আর দুলছে ওদের বাসাটা। এগুলো আমার সময় কাটানোর সঙ্গী ছিল জানো, এই বইগুলো, ম্যাগাজিনগুলো।
তুমি কি করো, ফটো করো আবার।
তোমার, হ্যাঁ তোমার ফটো, তোমার ফটো ভাইরাল করব। কচি আছে তো?
কচি না হলে পয়সা লাগবে না।
কচি, কচি না হলে পয়সা নেবে না।
আমি ওই জন্য দেখছিলাম কচি দেখি কাটলাম,
আচ্ছা, ও খুলে দাও, খুলে দাও চোখগুলো।
প্লাস্টিকটা দিই।
আচ্ছা,
তাহলে।
নেতাজি ভবন, এটা নেতাজি ভবন। আমাদের দেশের এই দৃশ্যগুলো বড় বেদনাদায়ক। এই যে বাবা বিক্রি করছে ছেলেকে ঘুমিয়ে রেখে রোডের পাশে।